বন্ধুরা, আজকের বামনপুকুর ছাত্রাবাসে দুয়ারের সরকার পাড়ার সমস্যা পাড়ার সমাধান, সেখানে সমস্ত মেম্বার দাদা দিদি এবং সুপারভাইজার দাদারাও আছেন, ভিসিটি দাদা দিদিরাও আছেন, সবাই। দেবুদা প্যান্ডেলালা বলছে সবাই আছি, সবাই কাজ করছে এখানে, সবাই বেলুন ফোলাচ্ছে, দাদা চলে যাচ্ছে, শিবশঙ্কর দাও আছে, সৈকত দাও আছে, সবাই আছে। কিছু কিছু দাদার নাম জানি না। কি সুন্দর করে বেলুন টেলুন সাজাচ্ছে। আমাদের প্রধান দাদা বলে গেছে।
চলে আসতে বলবো না একসঙ্গে আসবে?
তারপরে দাদা কত বেলুন ছড়িয়েছে, কি সুন্দর করে সব বেলুন সাজাচ্ছে।
তুই কি নতুন লোক নাকি?
সুন্দর করে সব কাজ হয়ে গেছে, ঘর টর মোছামুছি কমপ্লিট। বেলুনগুলো সব থেকে খুব সুন্দর লাগছে। কত বেলুন, কত বেলুন। দেখো বন্ধুরা, এসব বেলুন দুয়ারের সরকারে দেওয়া হবে। এসব বেলুন, আমি একটা বেলুন নিয়ে যাই, দেওয়া হবে। নিন, এনে দিয়েছি। কাট, ওটা কাট, আবার এটা দিই, বানাতে দিলাম। টপাস টপাস করে যাচ্ছে। প্যান্ডেল বাঁধার কাজ হচ্ছে এখানে। কাকা চা খেয়ে এসো।